গত পর্বে আপনাদের সাথে আমাদের দক্ষিণাঞ্চলের খুব জনপ্রিয় একটি খাবার কুমড়ো বড়ি তৈরির পদ্ধতি শেয়ার করেছিলাম। আজকে আপনাদের সাথে দেখাবো কিভাবে এই কুমড়ো বড়ি রান্না করতে হয় সেই recipe. Hello everyone, this is Tajin, welcome back to my channel. আশা করছি আজকে আমাদের এই কুমড়ো বড়ির তরকারি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলেন দেখে নিই। আজকের রান্নাটা হচ্ছে মাটির চুলায়। মা চুলা ধরিয়ে দিয়েছে সকাল সকাল। আর এখন প্রথমেই শুকনো খোলায়, মানে তেল না দিয়ে প্রথমে 2 মিনিট বড়িটাকে ভেজে নেওয়া হয়েছে। এরপর 1 চামচের মতো তেল দিয়ে আবারও বড়িটাকে খুব ভালোভাবে একটু লালচে করে ভেজে নিচ্ছি। অনেক বেশি মুচমুচে করে লালচে করে কিন্তু ভেজে নেওয়া যায় না, এতে করে বড়ির স্বাদ নষ্ট হয়ে যায়। খুব হালকা করেই ভেজে নিতে হয়। এখন আবারও কড়াইটা খুব ভালোভাবে গরম করে তারপর তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন এই তেলেই একটা একটা করে মাছ ভেজে নেওয়া হবে। কড়াই এবং তেল খুব ভালোভাবে গরম করলে কিন্তু আর মাছ লেগে যায় না। যাই হোক, আমরা এখন মাছগুলোকে তুলে নিচ্ছি, ভাজা মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই তেলেই দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হলে কিছুটা লালচে হলেই এখন এখানে আলু আর বেগুনটাও কেটে দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, লবণ, কাঁচামরিচ বাটা, আর দিয়ে দেওয়া হবে জিরা বাটা। এখন খুব ভালোভাবে এই যে মশলার সাথে তেলের সাথে এটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে বা একটু কষিয়ে নিতে হবে। শীতের সময় নতুন আলু দিয়ে বড়ির এই তরকারিটা কিন্তু অসম্ভব মজা লাগে। এখন সিদ্ধর জন্য পানি দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এখানে আমরা বড়ি, মাছ সব কিছু অ্যাড করব, তাই একটু বেশি পরিমাণেই পানি দিয়ে দেওয়া হয়েছে। খড়ির চুলায় রান্না এমনিতেই মজা লাগে, তার উপরে নতুন আলু আর বড়ির তরকারি হলে তো কথাই নেই। আমরা এখানে 2টা টমেটো অ্যাড করেছি। তারপরে যখন পানিটা একটু ফুটে উঠেছে সেই পর্যায়ে বড়ি এবং এই মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করা হবে। এর সাথে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো যায়, যে কারণে আমি বাগানে চলে এসেছি। আর এখন ধনিয়া পাতা তুলে নিচ্ছি। ধনিয়া পাতা তুলে নেওয়ার পরে এগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে নিতে হবে, তারপরে এগুলোকে তরকারিতে দিতে হবে। ধনিয়া পাতা ফ্লেভার যারা পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। আমার খুব ভালো লাগে, তাই আমরা এখন এখানে ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতাটা এর উপর থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেওয়া হবে। একদম নামানোর আগ মুহূর্তে দিলে ফ্লেভারটা খুব ভালো থাকে। হয়ে গিয়েছে আমাদের তরকারি, এখন নামিয়ে নেওয়া হচ্ছে। এটা এত মজা হয়, আমাদের দক্ষিণাঞ্চলের সকলের খুব পছন্দের বড়ি এই কুমড়ো বড়ি। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। কেমন লেগেছে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।